আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। দুপুর দেড়টায় ময়ূর সাত যাবে চাঁদপুরের উদ্দেশ্যে, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ময়ূর দশ যাবে দুপুর সাড়ে বারোটায়। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে ইমাম হাসান দুই, নৌযানটি সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। দুপুর আড়াইটায় থাকবে ইগল চার চাঁদপুরের উদ্দেশ্যে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। বেলা সাড়ে তিনটায় থাকবে নিউ আলবরাক, বেলা সাড়ে চারটায় থাকবে এমভি ইগল তিন, সোনারতরী তিন থাকবে বেলা সাড়ে পাঁচটায় চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুরের শিডিউলটা এইভাবেই নিয়মিত প্রতিদিন পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা পর পর চলাচল করে। আজকে দুপুরের শিডিউল ইলিশার উদ্দেশ্যে রয়েছে সুরভি আট, নৌযানটি দুপুর দুইটায় নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি বেলা চারটায় থাকবে এমভি সম্পদ এবং পাশাপাশি বিকেল পাঁচটায় থাকবে পূবালী পাঁচ। এবং বরাবরের মতো সকালের শিডিউল ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি এক সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট ছেড়ে গিয়েছে এবং সকাল সাতটা তিরিশ মিনিটে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি দশ, সকাল আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন দুই এবং সকাল নয়টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি কর্ণফুলী চোদ্দো। এবং দুপুর দেড়টায় ইলিশা থেকে ছেড়ে আসবে দোয়েল পাখি এক, দুইটায় ছেড়ে আসবে দোয়েল পাখি দশ, আড়াইটায় ছেড়ে আসবে গ্রিন লাইন দুই এবং কর্ণফুলী চোদ্দো ছেড়ে আসবে দুপুর তিনটায়। এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে তাশরিফ পাঁচ সকাল আটটায় ছেড়ে গিয়েছে, নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে। সুরেশ্বর মকসুদগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি, ষোলো মৃধাঘাটের উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান ষোলো উদ্দেশ্যে। দুপুরের শিডিউলে মিরাজ ছয় থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে এবং দুপুর দুইটায় থাকবে গ্রিন ওয়াটার সাত। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশ মিনিট চরকাজল চরকাজল করলে পায়রাবন্দরের উদ্দেশ্যে জাহিদ ইয়াদ তিন যাবে ইয়াদের ব্যানারে সন্ধ্যা ছয়টায় এবং পাশাপাশি এমভি ইয়াদ যাবে ইয়াদ একের ব্যানারে ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে। পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পূবালী ছয় এবং ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নিউ সাব্বির দুই। বলা খেয়াঘাট খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ, নৌযানটি রাত আটটা ত্রিশ মিনিট ছেড়ে দেবে এবং খেয়াঘাট থেকে রাত আটটায় ছেড়ে আসবে এমভি আবে জমজম সাত। বোরহানুদ্দিন বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক এক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। লালমোহনের উদ্দেশ্যে শ্রীনগর সাত, নৌযানটি সন্ধ্যা সাতটা দশ মিনিটে ছেড়ে যাবে এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি গ্লোরি অফ শ্রীনগর আট। চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে রেডসান পাঁচ সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পারাবত পনেরো। কালাইয়ার উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। আজকে বন্ধন পাঁচের ট্রিপ সম্ভবত। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে যদি ছেড়ে যায়। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান আট, প্রথম প্রথম ট্রিপে বিকাল পাঁচটা তিরিশ মিনিট। দ্বিতীয় ট্রিপে রয়েছে ফারহান তিন, ফারহান পাঁচ, ফারহান তিনের ব্যানারে। নৌযানটি অবশ্য ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে টিপু তেরো, দ্বিতীয় ট্রিপে টিপু চোদ্দো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত আটটা পঁচিশ মিনিটে। এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে তাশরিফ এক এবং তাশরিফ দুই। এবং পাশাপাশি বেতুয়া চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে তাশরিফ তিন এবং তাশরিফ চার। বেশ কিছুদিন যাবৎ বরগুনা রুট বন্ধ। যারা বরগুনা পাশাপাশি ঝালকাঠি এবং ভান্ডারিয়া রুটের যাত্রী তারা বিকল্প রুট ব্যবহার করতে পারেন, ঢাকা বরিশাল রুট। ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ এবং শৌলামূলাদির উদ্দেশ্যে অভিযান পাঁচের ব্যানারে অভিযান দশ রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। অভিযান দশ গত পরশু দিন ঢাকা থেকে বর্গ এই শৌলামূলাদির উদ্দেশ্যে ছেড়ে গিয়েছিল। আজকেও আজকেও পুনরায় নৌযানটি ছেড়ে যাবে অভিযান পাঁচের ব্যানারে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং রাজহংস দশ ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে যুবরাজ সাত এবং পাশাপাশি মানিক পাঁচ ছেড়ে আসবে শৌলামূলাদি থেকে। ঝালকাঠি রুট গত দুই দিন চলমান থাকলেও আজকে অবশ্য ঝালকাঠি থেকে ফারহান সাত ছেড়ে আসবে। তবে ঢাকা থেকে সুন্দরবন বারো ট্রিপ, সে সুন্দরবন বারো কিন্তু যাবে না, যাত্রী নামিয়ে দিয়ে ডকইয়ার্ডে চলে গিয়েছে সম্ভবত, সেজন্যই কিন্তু নেই। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী, নতুন রোটেশন পদ্ধতি অনুযায়ী, তো সেই নতুন নতুন রোটেশন পদ্ধতিতে শুভরাজ নয় এবং এমভি মানামি একই গ্রুপে পড়েছে। তো সেই ক্ষেত্রে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে শুভরাজ নয় এবং দ্বিতীয় ট্রিপে এমভি মানামি, এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। এই দুটি নৌযান আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই বরিশাল নদীবন্দর ত্যাগ করে চলে আসবে। বরিশাল নন্দীবাজার নন্দীবাজারের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় সদরঘাটে আসবে এমভি তরঙ্গ এক।
নৌযানটি পনেরো নম্বর নয় থেকে রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। রামুডার উদ্দেশ্যে সম্ভবত আজকে স্বর্ণদ্বীপ প্লাসের ট্রিপ রাত এগারোটায় নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে পনেরো নম্বর এগারো থেকে। সুরসের মনসুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে নাইম এম পাঁচ থাকবে রাত এগারোটায় পনেরো নম্বর দশ থেকে এবং পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে এমভি রাজারহাট বি। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত দশটায় পনেরো নম্বর তেরো থেকে। তো এই এবং পাশাপাশি আজকে প্রিন্স রায়হান এক রয়েছে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান সন্ধ্যা সাতটায় এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি প্রিন্স কামাল এক সন্ধ্যা ছয়টায়। তো এই ছিল আজকে শিডিউল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।